ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। তো এই ক্লাসটিতে আমি রেখেছি কনস্ট্রাকশন সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য। আপনারা যারা ইতালিতে কনস্ট্রাকশনের কাজ করেন বা করবেন তাদের জন্য এই বাক্যগুলো খুবই উপকারে আসবে, অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, আমি রাজমিস্ত্রির কাজ করি। এর ইতালিয়ান ভাষা হবে ফাচ্চো ইল মুরাতোরে। ফাচ্চো ইল মুরাতোরে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ফাচ্চো অর্থ আমি করি, ইল মুরাতোরে অর্থ রাজমিস্ত্রির কাজ। তাহলে ইতালিয়ান ভাষা ফাচ্চো ইল মুরাতোরে, বাংলা অর্থ কি? আমি রাজমিস্ত্রির কাজ করি। ওকে। পরবর্তীতে আছে ইটগুলো নিয়ে আসো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ইটগুলো নিয়ে আসো, তখন আমাদেরকে বলতে হবে পোর্তা ই মাত্তনি। পোর্তা ই মাত্তনি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পোর্তা অর্থ নিয়ে আসো, ই মাত্তনি অর্থ কি? ইটগুলো। তাহলে ইতালিয়ান ভাষা পোর্তা ই মাত্তনি, বাংলা অর্থ কি হবে? ইটগুলো নিয়ে আসো। পরবর্তীতে আছে সিমেন্টটা ভালোভাবে মেশাও। সিমেন্টটা ভালোভাবে মেশাও। এর ইতালিয়ান ভাষা হবে মেসকোলা বেনে ইল চেমেন্তো। মেসকোলা বেনে ইল চেমেন্তো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? মেসকোলা অর্থ মেশাও, বেনে অর্থ ভালোভাবে, ইল চেমেন্তো অর্থ সিমেন্টটা। ওকে। পরবর্তীতে আছে প্লাস্টার করো। এর ইতালিয়ান ভাষা হবে ফাই লিন্তোনাকো। ফাই লিন্তোনাকো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ফাই অর্থ করো, লিন্তোনাকো অর্থ প্লাস্টার। তাহলে ইতালিয়ান ভাষা ফাই লিন্তোনাকো, বাংলা অর্থ কি হবে? প্লাস্টার করো। পরবর্তীতে আছে এই জায়গাটা পরিষ্কার করো। এর ইতালিয়ান ভাষা হবে পুলিশি কুয়েস্তো পোস্তো। পুলিশি কুয়েস্তো পোস্তো অর্থ কি? এই জায়গাটা পরিষ্কার করো। আমরা যদি এখানে ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পুলিশি অর্থ পরিষ্কার করো, কুয়েস্তো পোস্তো অর্থ এই জায়গাটা। ওকে।
পরবর্তীতে আছে এই দেওয়ালে রং করো। এর ইতালিয়ান ভাষা হবে dipingi questo muro। Dipingi questo muro অর্থ কি? এই দেওয়ালে রং করো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? দিপিঞ্জি অর্থ রং করো, কুয়েস্তো মুরো অর্থ কি? এই দেওয়ালে। পরবর্তীতে আছে ছাদে কাজ করো। ছাদে কাজ করো এর ইতালিয়ান ভাষা কি হবে? লাভোরা। লাভোরা সুল তেত্তো। লাভোরা সুল তেত্তো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? লাভোরা অর্থ কাজ করো, সুল তেত্তো অর্থ ছাদে। তাহলে ইতালিয়ান ভাষা লাভোরা সুল তেত্তো, বাংলা অর্থ কি হবে? ছাদে কাজ করো। ওকে। পরবর্তীতে আছে বালি নিয়ে আসো। বালি নিয়ে আসো এর ইতালিয়ান ভাষা হবে পোর্তালা সাব্বিয়া। পোর্তা লা সাব্বিয়া অর্থ কি? বালি নিয়ে আসো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পোর্তা অর্থ নিয়ে আসো, লা সাব্বিয়া অর্থ কি? বালি। ওকে। পরবর্তীতে আছে রড লাগাও। রড লাগাও এর ইতালিয়ান ভাষা হবে মেত্তিলা বাররা। মেত্তি লা বাররা অর্থ কি? রড লাগাও। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? মেত্তি অর্থ লাগাও, লা বাররা অর্থ রড। ওকে। পরবর্তীতে আছে মাপ নাও। যেমন টাইলসের মাপ নাও, এ রুমটার মাপ নাও। এ যখনই আমরা কাউকে বলতে চাইব মাপ নাও, তখন আমাদের ইতালিয়ান ভাষায় বলতে হবে প্রেন্দিলে মিজুরে। প্রেন্দিলে মিজুরে অর্থ কি? মাপ নাও। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? প্রেন্দি অর্থ নাও বা গ্রহণ করো, লে মিজুরে অর্থ কি? মাপ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আপনারা কাউকে বলতে চাইবেন মাপ নাও, তখন আপনাদেরকে বলতে হবে প্রেন্দিলে মিজুরে। পরবর্তীতে আছে নিরাপত্তা সরঞ্জাম পরো। এর ইতালিয়ান ভাষা হবে ইন্দোসা ই ডিসপোজিটিভি দি সিকুরেজা।
Indossa i dispositivi di sicurezza অর্থ কি? নিরাপত্তা সরঞ্জাম পরো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইন্দোসা অর্থ পরো বা ব্যবহার করো, ই ডিসপোজিটিভি অর্থ সরঞ্জাম, দি সিকুরেজা অর্থ কি? নিরাপত্তা। তাহলে ইতালিয়ান ভাষা indossa i dispositivi di sicurezza, Bangla অর্থ কি হবে? নিরাপত্তা সরঞ্জাম পরো। পরবর্তীতে আছে কাঠ কাটো। কাঠ কাটো এর ইতালিয়ান ভাষা হবে তাগলিয়া ইল লেজনো। তাগলিয়া ইল লেজনো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? তাগলিয়া অর্থ কাটো, সরি এখানে বানানটা হয়ে গেছে কেটো, উচ্চারণটা হবে কাটো। ইল লেজনো অর্থ কি? কাঠ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে কাঠ কাটতে বলবো আমাদেরকে বলতে হবে তাগলিয়া ইল লেজনো। ওকে। পরবর্তীতে আছে পাইপ লাগাও। পাইপ লাগাও এর ইতালিয়ান ভাষা হবে ইনস্তাল্লা ইল ডুবো। ইনস্তাল্লা ইল ডুবো অর্থ কি? পাইপ লাগাও। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইনস্তাল্লা অর্থ লাগাও, ইল ডুবো অর্থ পাইপ। তাহলে একসাথে কি হয়? ইনস্তাল্লা ইল ডুবো অর্থ কি? পাইপ লাগাও। পরবর্তীতে আছে ছাদের কাঠ ঠিক করো। এর ইতালিয়ান ভাষা হবে রিপারা ইল লেজনো দেল তেত্তো। রিপারা ইল লেজনো দেল তেত্তো অর্থ কি? ছাদের কাঠ ঠিক করো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? রিপারা অর্থ ঠিক করো বা মেরামত করো, ইল লেজনো অর্থ কাঠ, দেল তেত্তো অর্থ কি? ছাদের। তাহলে সব একসাথে বললে কি হয়? রিপারা ইল লেজনো দেল তেত্তো, বাংলা অর্থ কি? ছাদের কাঠ ঠিক করো। পরবর্তীতে আছে দড়ি ব্যবহার করো। দড়ি ব্যবহার করো ইতালিয়ান ভাষা হবে উসালা কোরদা। উসা লা কোরদা। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? উসা অর্থ ব্যবহার করো, লা কোরদা অর্থ কি? দড়ি। তাহলে ইতালিয়ান ভাষা উসা লা কোরদা, বাংলা অর্থ কি হবে? দড়ি ব্যবহার করো। ওকে।
পরবর্তীতে আছে সরঞ্জামগুলো পরিষ্কার করো। এর ইতালিয়ান ভাষা হবে পুলিশি গ্লি আত্লেজ্জি। পুলিশি গ্লি আত্লেজ্জি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পুলিশি অর্থ পরিষ্কার করো, গ্লি আত্লেজ্জি অর্থ কি? সরঞ্জামগুলো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব সরঞ্জামগুলো পরিষ্কার করো, তখন আমাদেরকে বলতে হবে পুলিশি গ্লি আত্লেজ্জি। ওকে।